হ্যালো সবাইকে, আমার বাচ্চাকে নিয়ে প্লেগ্রাউন্ডে চলে আসলাম। আমার নেইবারহুডেরই একটা প্লেগ্রাউন্ড। এটা ঢুকেই হচ্ছে একটা মানচিত্র। এখানে মানচিত্রটা বেসিক্যালি ডিরেকশন দেওয়া আছে, কোথায় ডগ পার্ক, কোথায় প্লেগ্রাউন্ড, কোথায় পিকনিক এরিয়া। এই যে এই জিনিসটা হচ্ছে পিকনিক এরিয়া, এই শেডটা দেখতে পারতেছেন যে এখানে পিকনিক এরিয়া মানে কি, আমাদের বাংলাদেশে যেমন বাচ্চার জন্মদিন মানে আমরা রেস্টুরেন্টে সেলিব্রেশন করি, বা আমাদের হাউসে ডাকা সেলিব্রেশন করি, বা হচ্ছে কোনো কমিউনিটি সেন্টারে চলে যাই। বাট এইখানে হচ্ছে টোটালি ডিফারেন্ট। এখানে হচ্ছে বাচ্চার জন্মদিন মানে এরকম প্লেগ্রাউন্ডে অনুষ্ঠান হবে, ওরা পিৎজা নিয়ে আসবে, ড্রিঙ্কস নিয়ে আসবে, আর হচ্ছে কেক নিয়ে আসবে। এই তিনটা এই শেডের নিচে বসে বসে ওরা খাবে, আর বাচ্চারা এখানে খেলবে। সো মানে টেকনিক্যালি কথা হচ্ছে ওদের বাচ্চার জন্মদিন মানে ওদের বাচ্চাই সেলিব্রেশন করবে, নট বড়রা। এটাই হচ্ছে ওদের মূল লক্ষ্য। তো যাই হোক, এটা আসলে ডিপেন্ড করে এক একজনের কালচারের উপরে। আমাদের যেমন কালচার অন্যরকম, ওদের কালচার অন্যরকম। বাট আমার কাছে আসলে ওদেরটাই ভালো লাগে যে না, আমার বাচ্চার জন্মদিন আমার বাচ্চাই উপভোগ করবে। তো আরেকটা জিনিস হচ্ছে, এরকম নেইবার নেইবারহুডের প্রত্যেকটা নেইবারহুডের সামনে এরকম করে এক একটা প্লেগ্রাউন্ড আছে। এগুলো খুব অ্যাভেলেবেল। এখানে স্প্ল্যাশ প্যাড আছে। স্প্ল্যাশ প্যাডটা আমি আপনাদেরকে আরেকদিন দেখাবো। সেখানে হচ্ছে পানি পড়ে, ওই বাচ্চারা ওখানে পানিতে খেলে, ওটাকে বলে স্প্ল্যাশ প্যাড। ওই যে দেখতে পাচ্ছেন ওটা নেইবারহুড, নেইবারহুডের ঠিক উল্টা পাশে এই প্লেগ্রাউন্ডগুলো। তো এই প্লেগ্রাউন্ডটা খুব develop compare to other playground, because বাড়িগুলাও ওই পাশে নতুন হয়েছে, প্লেগ্রাউন্ডটাও নতুন হয়েছে, যে কারণে এই প্লেগ্রাউন্ডটা অনেক বেশি মানে উন্নত আর কি কম্পেয়ার টু আদার প্লেগ্রাউন্ডগুলো। বাট সবই ভালো, যাই হোক। মানে এখানে হচ্ছে আপনার খেলার জিনিসটা একটু বেশি আর কি। আর এই যে নিচে সবুজটা দেখতেছেন, এটা কিন্তু ঘাস না, এটা কিন্তু প্লে ম্যাট। মানে বাচ্চারা এখানে ব্যথা পাবে না, এটা একটা ম্যাট, মানে কার্পেটের মতন, বুঝতে পারছেন? মানে ভালো, খুবই ভালো। আর প্রত্যেকটা জিনিস নিট অ্যান্ড ক্লিন। মানুষ কিন্তু এখানে অনেক ছিল, বাট কোথাও আপনি একটু ময়লা পাবেন না। তো আমাদের আসলে বাংলাদেশেও আমাদের উচিত আমাদের এই মানে এই জিনিসটা করা। আমরা কোথাও যাই, বাট সেই জায়গাটাকে আসলে ময়লা করে দিয়ে আসি। একটা চিপসের প্যাকেট ফালাই দিই, একটা চকলেটের খোসা ফালাই দিই, একটা এই ফালাই দিই, একটু জায়গায় থুতু ফেলি, ওই জায়গায় হাত মুছি। এগুলো আসলে আমাদের করা উচিত না। দেখেন এখানে প্রত্যেকটা জিনিস এতটাই নিট অ্যান্ড ক্লিন যে আপনার মনে হবে আপনি এখানে শুয়ে যান, মানে এতটা ভালো লাগে। তো যাই হোক, আমাদের দেশ, আমাদের শহর, আমাদের জিনিস, এগুলা এগুলো রক্ষা করার দায়িত্ব আসলে আমাদের, আমাদেরকেই নিতে হবে। আমরা সরকারকে দোষ দিই, বাট সরকার কিন্তু টেকনিক্যালি এই একটা চিপসের প্যাকেট ফালায় না, ওই চিপসের প্যাকেটটা কিন্তু আমি আপনিই ফালাই, সরকার কিন্তু ফালায় না। সো যাই হোক, আমি ওই বিষয়ে আর কথা না বলি, আমি না হলে ওটা পলিটিক্স সামথিং রিলেটেড হয়ে যাবে, মানুষজন নেগেটিভ কমেন্ট করে ফেলবে।
তো যাই হোক, আমি আর বেশি কথা না বলি। আমি আপনাদেরকে প্লেগ্রাউন্ডটা দেখানোর উদ্দেশ্য ছিল যে বা আমেরিকার প্লেগ্রাউন্ড কেমন হয়, দেখতে কেমন। আর আরেকটা জিনিস, এই প্লেগ্রাউন্ড, প্রত্যেকটা প্লেগ্রাউন্ডে কিন্তু রেস্টরুম আছে এবং সেটা কিন্তু পাবলিক বাথরুম, মানে এখানে বাথরুমকে মানুষজন রেস্ট রুম বলে। আমি জানি না কেন বলে, বাট পাব বাথরুমকে রেস্ট রুম বলে। তো প্রত্যেকটা খেলার স্থলে, মানে খেলার জায়গায় বাথরুম আছে এবং বাথরুমটাও খুবই সুন্দর। এই যে আমি আপনাকে দেখাচ্ছি। তো এই ছিল, আমি বাসায় যাচ্ছি, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।